আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাদা pulao recipe. আমাদের সব রাঁধুনিদেরই কম বেশি pulao ranna করতে হয়, কিন্তু সবসময় পারফেক্ট হয় না, কখনো নরম হয়, কখনো চাল ফোটে না। তবে সব রকম টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে করব আজকে কিভাবে ঝরঝরে সাদা pulao ranna করতে হয়। চলুন তবে দেখে নিই। তবে বলে নিই, প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এবার আমি চুলোর মধ্যে একটি প্যান বসিয়ে এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তো pulao রান্নার ক্ষেত্রে তেলটা একটু বেশি ব্যবহার করলে পোলাওটা ঝরঝরে হবে। তো এখানে আমি 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি 1 চা চামচ রসুন কুচি। তো এগুলোকে আমি হালকা গোল্ডেন করে ভেজে নেব। আর আমি আগেই চিনি গুঁড়ার চালটাকে 20 মিনিট আগে সুন্দর করে ধুয়ে স্ট্রেনারে রেখে দিয়েছিলাম পানিটা ঝরিয়ে যাওয়ার জন্য। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 2টি তেজপাতা, এলাচ, দারচিনি, লং, কাবাব চিনি। এগুলো দিয়ে আরেকটু ভেজে নিয়ে আমি যে আগেই ধুয়ে রেখেছিলাম যে চালটাকে সেটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো মতো করে ভেজে নেব। প্রায় 5 মিনিট পর্যন্ত ভেজে নিয়েছি। আর যেহেতু চালটাকে আগেই ধুয়ে 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, তো ঝরঝরে পোলাওয়ের ক্ষেত্রে অবশ্যই আপনারা চালটা 20 মিনিট আগে ধুয়ে রাখবেন। তো এ পর্যায়ে আমি দুই কাপ পরিমাণ চাউল নিয়েছিলাম জন্য 4 কাপ পানি দিয়েছি। আর পানিটা অবশ্যই আপনারা ডাবল করে নেবেন। যদি 1 কেজি চাউল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা 2 কেজি পরিমাণ পানি নেবেন কিংবা হাফ কাপ পানি কম ব্যবহার করবেন। করে এটাকে দমে রাখবেন, তাহলে এটা ঝরঝরে হয়ে যাবে। তো আমি এখানে 2 কাপ ব্যবহার করেছি জন্য 4 কাপ পানি দিয়েছি। দিয়ে 5 মিনিট হাই হিটে রান্না করে আমি একবার নাড়া দিয়ে নিয়েছি। তারপর আবার 2 মিনিট পরে এটাকে আমি খুলে এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। আপনারা চাইলে এটা অ্যাড করতে পারেন, তো আমার কাছে এটা ভালো লাগে জন্য এটা হচ্ছে ব্যবহার করব। তো এখানে আমি দিয়ে নিয়েছিলাম 1 চা চামচ পরিমাণ লেবুর রস। তো তারপর এখানে দিয়ে দিলাম কিছু কিশমিশ। তারপর দিয়ে দিব গাজর গ্রেট করে রেখেছিলাম সেই গাজর দিয়ে দিব। আর দিয়ে দিলাম 2-3টি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। তো এখন বলতে পারেন গাজর এ পর্যায়ে কেন দিলাম? আসলে প্রথমে দিলে গাজরের কালারটা মানে ফুল বের হয়ে যায় তো, আর হলুদ বেশি হইতো। তো আমি কালারটা অনেক সুন্দর চাচ্ছিলাম জন্য এ পর্যায়ে দিয়ে আমি 5 মিনিটের মতো দমে রেখে দেব। তো 5 মিনিট দমে রাখলে গাজরটা যেহেতু গ্রেট করে রাখা, এটা সেদ্ধও হবে এবং কালারটাও সুন্দর থাকবে। তো এই যে আমি এখানে দমে দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, দেখুন কি পরিমাণ ঝরঝরে হয়েছে আর কালারটা কি লোভনীয় লাগছে। এই জন্যই আমি গাজরটা পরে ব্যবহার করেছি।
আপনারা চাইলে প্রথমেও ব্যবহার করতে পারেন কিংবা স্কিপ করতে পারেন। তো এই যে আমার পোলাওটা হয়ে গিয়েছে, কি পরিমাণ ঝরঝরে হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো যারা নতুন রাঁধুনি আপুরা আছেন অবশ্যই ট্রাই করবেন, আশা করছি পারফেক্ট হবে এবং ঝরঝরে হবে। আমার হয়েছে। তো আমার এই পর্যায়ে আমি এটাকে সুন্দর করে সার্ভ করে নিয়েছি। আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করছি অনেক ভালো হবে। আমার পোলাওটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল এবং অনেক ঝরঝরা হয়েছিল। আশা করছি দেখেই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।